নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি ব্যারাকপুরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়াম থেকে। আমি সৌরভ। আর এখানে কিছুক্ষণ আগে কিন্তু শেষ হলো কলকাতা ফুটবল লিগের আজকে একটা ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল একদিকে নিউ আলিপুর সুরুচি সংঘ এবং পুলিশ অ্যাথলেটিক ক্লাব, এবং যে ম্যাচ দুই দুই গোলে কিন্তু ড্র হলো। যদিও খেলার প্রথমার্ধের দিকে যদি আমরা নজর দিকে দিই, ম্যাচের ম্যাচের প্রথমার্ধে কিন্তু দুই শূন্য গোলে এগিয়েছিল police athletic club. Police club এবছর কলকাতা লিগে কিন্তু দুর্দান্ত ছন্দে রয়েছে, দারুণ ফুটবল উপহার দিচ্ছে, কারণ তাদের দলে বেশ কিছু প্রতিভাবান তারকা ফুটবলার রয়েছে। শেখ সাহিল, ফাইজাল, শুভ ঘোষের মতো কিছু অভিজ্ঞ ফুটবলার যেমন রয়েছে, তেমনই বেশ কিছু নতুন চমক দিয়ে কিন্তু বেশ কিছু ভালো ফুটবলার তারা এবছর তারা তাদের দলে তুলে নিয়ে এসছে, তা কিন্তু বলা যেতেই পারে। মৃন্ময় মহাপাত্রের মতো একজন ভালো ফুটবলারকে আমরা দেখেছি, যে কিন্তু বেশ আগের ম্যাচে গোল করেছিল ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, ভালো ফুটবল খেলছে। এবং একই সঙ্গে আজ আমিলের মতো ফুটবলারকে দেখছি, আজ আমিল নাইম, সেও কিন্তু দারুণ ফুটবল খেলছে। সুতরাং এবছর পুলিশ কিন্তু যথেষ্ট সংঘবদ্ধ দল এবং পুলিশ ক্লাব এর আগে একেবারে লিগ টেবিলে সবার উপর উঠে আসছিল, কিন্তু আজকের ম্যাচেও তারা কিন্তু প্রথমার্ধে দুই শূন্য গোলে আজকের ম্যাচে কিন্তু এগিয়ে ছিল। আমরা দেখেছি ম্যাচের শুরুতেই আমরা দেখতে পেয়েছি যে উনিশ মিনিটে সুদীপ কুমার দাসের গোলে কিন্তু এগিয়ে যায় পুলিশ অ্যাথলেটিক ক্লাব, এবং এরপর ছেচল্লিশ মিনিটে সুরজিৎ শীল যে দ্বিতীয় গোল করে পুলিশ অ্যাথলেটিক ক্লাবের ক্যাপ্টেন, তিনিও দ্বিতীয় গোল করে এবং সেই গোলটা কিন্তু যথেষ্ট ভালো গোল ছিল, ফাইজালের বাড়ানো বলে অ্যাসিস্ট ছিল ফাইজাল, এবং সেই গোলটা কিন্তু সুরজিৎ শীল গোলটা করে এবং দুই শূন্য গোলে ম্যাচে প্রথমার্ধে এগিয়েছিল পুলিশ অ্যাথলেটিক ক্লাব। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে কিন্তু অনেকটা বেশি আক্রমণাত্মক দেখিয়েছে সুরুচি সংঘকে কোচ রঞ্জন ভট্টাচার্যের দল, তারা কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে দ্বিতীয়ার্ধে এবং দ্বিতীয়ার্ধে একটা পেনাল্টির সুযোগ পেয়ে যায় এবং সেই পেনাল্টির সুযোগটা কিন্তু কাজে লাগায় এবং সেই পেনাল্টিতে একটা গোল করে আজফার নুরানি, আজফার নুরানি সুরুচি সংঘের ফুটবলার, যে কিন্তু মুম্বাইয়ের ছেলে, যা যে এই বছর প্রথমবার কলকাতা লিগে খেলতেছে এবং কলকাতা লিগে আজকেই কিন্তু জোড়া গোল সে উপহার দিল দলের হয়ে, জোড়া গোল এবং তিনটে গোল আজকে হয়ে গেল। আজফার নুরানি যথেষ্ট ভালো ফুটবলার এবং আজকে যে একটা পেনাল্টিতে তিনি একটা গোল করেছেন প্রথম গোলটা, এবং দ্বিতীয় গোলটা আরও একটা চৌষট্টি মিনিটের নাগাদ দ্বিতীয় গোলটা তিনি কিন্তু করেন, দ্বিতীয় গোলটা করেন এবং তার ফলে দুটো গোলই কিন্তু সুরুচি সংঘের হয়ে আজফার নুরানি করেন। যদিও প্রথম গোলটা নিয়ে একটা কোথাও একটা কন্ট্রোভার্সি হচ্ছে, পুলিশ ক্লাবের তরফে বলা হচ্ছে ওটা নাকি পেনাল্টি ছিল না, ওটা যেটা পেনাল্টি দেওয়া হয়েছে ওটা নিশ্চিত ওটা পেনাল্টি নয় এবং পেনাল্টি দেওয়া রেফারির ওখানে সিদ্ধান্ত নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে এবং সেই নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে আমরা দেখতে পেয়েছি। যদিও সেই বিষয়টা নিয়ে হ্যাঁ ম্যাচের পরে আমরা দেখতে পেয়েছি যখন ম্যাচ শেষ হলো দুই দুই গোলে খেলা ড্র হয়ে যাওয়ার পর ম্যাচের পরে দেখতে পেয়েছি যে যখন পুলিশ দলের ফুটবলাররা বেরোচ্ছিলেন সেই সময় এমনকি তাদের যে সমস্ত গ্যালারিতে সমর্থকরা, পুলিশ দলের প্রচুর সমর্থকরা যে খেলা দেখতে এসেছিলেন তারাও কিন্তু চিৎকার করছিলেন রেফারির বিরুদ্ধে যে যে পেনাল্টি যে ছিল না, অথচ পেনাল্টি দেওয়া হয়েছে সুরুচি সংঘকে, সুরুচি সংঘ পেনাল্টিটা যদি না পেয়ে যেত আজকে কিন্তু ম্যাচ পুলিশ জিতলে পুলিশ লিগ টেবিলে এক নম্বর পজিশনে তারা কিন্তু উঠে আসতে পারতো আজকের ম্যাচ থেকে।
আছে, কারণ একদম তার সব থেকে বেশি পয়েন্ট নিয়ে কিন্তু আজকের ম্যাচে দুটো পয়েন্ট তাদের হাতছাড়া হয়ে গেল ফুল রেফারিং এর জন্য, আমার একটা অভিযোগ কিন্তু করেছে এবং সে দর্শকরাও কিন্তু বলছিলেন। এবং সেই সময় আমরা দেখতে পেয়েছি আহ সুরুচি সংঘ দলের সাথে যুক্ত কয়েকজন ব্যক্তি তারা কিন্তু আছে সেই বিষয় নিয়ে বিতর্ক এবং তর্কাতর্কিতে জড়ান এবং রীতিমতো হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে এবং একটা যে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, একটা বচসা থেকে চরম হাতাহাতি এবং একটা চরম বিশৃঙ্খলামূলক পরিস্থিতি আমরা দেখেছি। ফাইজা সাহিল ফাইজাল ফাইজাল থেকে শুভ ঘোষ তারাও কিন্তু সেখানে গিয়ে সেখানে হচ্ছে গন্ডগোলে জড়িয়ে পড়ে, একটা চরম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। সব মিলে কিন্তু আজকের ম্যাচ কিন্তু দুই দুই গোলে শেষ হলো এবং ম্যাচের পর পর কিন্তু কোচ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু জানাচ্ছেন যে তাদের দলের ছেলেরা ভালো ফুটবল খেলেছে, তবে রেফারিং নিয়ে তিনি কিছু বলতে চান না, তবে আশাবাদী যে দল আরো ভালো পারফরমেন্স করবে, এমনটাও কিন্তু কোচ রঞ্জন ভট্টাচার্য বলছে। অন্যদিকে অপরের দলের যে অর্থাৎ পুলিশ দলের যিনি কোচ তিনিও কিন্তু রেফারিং এর রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে কিন্তু একরাশ ক্ষোভ উগড়ে দিলেন ম্যাচের পরে। ম্যাচের পর তিনি কিন্তু রেফারির সিদ্ধান্ত নিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছে। সব মিলে কি বললেন দুই দলের কোচ, আসুন আমাদের শোনাবো।
Referee gave them the point. This is clean and uh, clear. I think like uh, no team in I think uh, in the whole world, no team uh, will get six penalties. Uh, no, uh, uh, I think like uh, seven or eight penalties in six games. This is not possible. Now you think my player says no touch, and this uh, says like uh, touch, and the referee was not. Uh, he was the referees was supposed to uh, to control both the both the bench. But why only us? Why only come and uh, talk about us? Why only come and uh, say something to us? This uh, was not penalty. It was penalty. You need to say mistake happens. We all are humans. We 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 need to learn from all all the situations, from all the circumstances, and from everything we need to learn. We need to be better. But this kind of things cannot be. This is not possible. This is not good for football. This is not good for uh, Kolkata League. This is not good for good for no no one. No one. This is why my players work so hard. Why my players work so hard? They want to give their heart. They want to uh, sweat on the ground. And uh, and the second half, the referee comes and says like, no, we, we share the points with, uh, we give the point for the, the opponent.
দেখুন, এগুলো নিয়ে আমি বলতে চাই রেফারি নিয়ে আমিও কি বলে অনেক ম্যাচে কি বলে আপনার সঠিক সিদ্ধান্ত পাইনি, আমিও পাইনি। তো আমার খেলার এবছর যে স্ট্র্যাটেজি চলছে আর কি, যেটা আমি প্লেয়ারদের বলেছি, আমাদের যেমন দেবজিৎ, সাব্বার, বাবলু, নুরানি, হ্যাঁ আপনার বেদেশ্বর, এদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সিটা এতটাই, ওরা এত ভালো ড্রিবল করতে পারে, তো ওদেরকে আমরা ইনস্টাক এবং এটা আমাদের প্র্যাকটিস হচ্ছে যে কি বলে ইনসাইড the box কি বলে ড্রিবল করার জন্য, তুমি যদি সুযোগ পেয়েছো তা তুমি ড্রিবল করো, এবং তার ফলে যেটাই যা হয় তার জন্য আমরা পেনাল্টিটা আর্ন করতে পারছি। আর যেটা কথা হচ্ছে দেওয়া না দেওয়া রেফারির ব্যাপার, তো সেই জায়গায় আমাদের কাজটা তো আমাদের করতে হবে, এটা একটা পলিসির মধ্যেই রয়েছে আমাদের। আর আজকে আপনি যদি দেখেন sixty five percent seventy percent আপনার পার্সেন্ট বল পজিশন আমাদের, তো ওরা সারাক্ষণই লো ব্লকে দাঁড়িয়েছিল, সারাক্ষণই আমরাই খেলছি, আমরাই গোল করছি, ঠিক আছে। তো এইটা আমাদের এই রোগটা খুব ইয়ে হয়ে ভাবে সংক্রামিত হয়ে গেছে আপনার আগের ম্যাচ থেকে, যেভাবে কি বলে আমাদের গোলে বল ঢুকে যাচ্ছে। তো আপনার কি বলে আজকেও আমরা ওরা গোল করার মতো সেই সময় কিছুই হয়নি। আমাদের ডিফেন্ডারে ওভার কনফিডেন্স, আমাদের ডিফেন্ডাররা ওভার কনফিডেন্সের জন্যই কিন্তু আমরা গোল খাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের ডিফেন্সের ওই ভুল করার মতো ডিফেন্ডার, ওরা যথেষ্ট ভালো ডিফেন্ডার। তো এই মাঝে মাঝে ওভার কনফিডেন্স হয়ে গেলে যেটা হয় সেটাই আমি বোঝাচ্ছিলাম ওদেরকে, আপনারাও বুঝিয়েছি যে কি বলে এরভাবে আগের দিনও তাই হয়েছে। তো এই জায়গা থেকে কি বলে আজকে আমরা গোল কনসিড করে গেছি। তো যাই হোক, তো কি বলে আপনার আমার বিশ্বাস ছিল, আমি লাগরে সবসময় বলেছি এবং আমার হাফ টাইমও গিয়ে আমি বলেছি যে তাই আমরা যেটা ফুটবল খেলছি আমরা ঠিক কামব্যাক করবো। পনেরো মিনিটের মধ্যে একটা গোল আনলাম, আমরা চোদ্দ মিনিটে গোলটা করেছি। যে যেভাবে প্রেস করা দেখেছেন আপনারা, যেভাবে প্রেস করেছি।
আর নুরানি গোলটা দুখানা গোল যে একদম পরপর ব্যাক টু ব্যাক দুখানা গোল।
হ্যাঁ অবশ্যই কি বলে আপনার একটা তো ইয়ে থেকে আর কি বলে নুরানি ওই ক্রস থেকে কি ওগুলো আমাদের পলিসির মধ্যেই রয়েছে। আমাদের মেনলি ক্রসিং থেকেই হোয়াইট চ্যানেল থেকে বল এবং মাঝে মাঝে মিডিল চ্যানেল থেকে যাবে, তো সেগুলো কি বলে একটা প্ল্যানিং এর মধ্যেই রয়েছে, সেটাই হয়েছে। আরও কিছু কিছু জায়গায় আমাদের কি বলে ওই প্রেসারের মুখে সাব্বার আমাদের দুটো ওই উইঙ্গাররা একটু সেলফিশ হয়েছে, নাহলে লাস্ট লাস্ট এক মিনিট আগেও কিন্তু সাব্বার যদি একটু নিজে না গোলে মেরে বলটা দিয়ে দেয়, তখন আমার লেফট উইং দাঁড়িয়ে ছিল, তো গোল করার আরেকটা চান্স পেয়ে যেত। বাবলু যেটা একদম নিজে সব করে ফাঁকা অবস্থা আবার দিয়ে দিয়েছে নুরানিকে, ও মেরে দিলেই গোল। তো এরকম অনেকগুলো অকেশন যেগুলো কি বলে আপনার গোল হতে পারতো, তো সেটা নিয়ে কাজ করতে হবে আমাদের। ওই দীর্ঘ একটা কি বলে আপনার বিরতি, এটা টিমের মধ্যে একটা এসেছে। যাক, যে দুদিন আমি মানে আজকে যেভাবে আমরা কামব্যাক করেছি, ছেলেদের আজকে একটু বকাঝকা করতেই হবে, কেননা নেক্সট প্র্যাকটিসে ওরা একটুখানি রিল্যাক্সড হয়ে গেছে যে আমরা তো জিতছি, আমরা তো ইয়ে করে দেবো, যার ফলে আমরা পরপর দুটো ম্যাচ ড্র।
তবে একটা বিষয়, সুরুচি সংঘের প্রথম দিকে ম্যাচগুলোতে যতটা ভালো মানে আমরা দেখতে পাচ্ছি পারফরমেন্স বা কোথাও যেন মনে হচ্ছে একটুখানি হয়তো ডাউন হচ্ছে এবং সবচেয়ে
ওই আপনাকে বললাম বিরতি, এই ট্রানজিশন পিরিয়ডটা ম্যানেজ করা একটা কোচের কাছে খুব কঠিন, যেটা আমি বারবার বলার চেষ্টা করেছি যে আমাদের আজ কিছু করার নেই, ডুরান্ড কাপ এই কাপ নানান সমস্যা আছে, তো এই সমস্যার জন্য এগুলো হয় করতে হয়, তা আমাদের ম্যানেজ করতে হবে, কিছু করার নেই।
আজকের ম্যাচ
তবে আজকে যেভাবে আমরা কামব্যাক করেছি, আমার নেক্সট ডে থেকে আমি জিতবো, জেতায় ফিরবো, এটা আশা রাখছি।
আজকের ম্যাচ জিতলে একদম আপনাদের শোনালাম দুই দলের কোচের বক্তব্য। সুতরাং বুঝতেই পারছেন যে আজকের ম্যাচে ম্যাচের পর সুরুচি সংঘ এবং পুলিশ দুটো দলই কিন্তু যে দুই দুই গোলে শেষ হওয়াতে একই পয়েন্টে কিন্তু দাঁড়ালো ম্যাচের পরে। তবে লিগ টেবিলে অন্যদিকে ইস্টবেঙ্গল আজকের ম্যাচে কিন্তু জয়লাভ করেছে রেলওয়ে এফসির বিরুদ্ধে তিন শূন্য গোল এবং এই জয়ের পর ইস্টবেঙ্গল কিন্তু গ্রুপ গ্রুপ এর একদম শীর্ষে উঠে এলো তা কিন্তু বলা যেতেই পারে। সমস্ত খেলার আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন ময়দান আপডেট। ব্যারাকপুর থেকে সৌরভ রায় রিপোর্ট, ময়দান আপডেট।